পরলে কি সুন্দর লাগবে। তো ভেরি গর্জিয়াস।
কোথাও আপনি 38-এর পাবেন না হ্যান্ড ওয়ার্কের, এগুলো কিন্তু হাতের কাজের।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, খুব বেশি ভালো।
এগুলো আপনার ওই যে গুলো দিয়ে বসানো। অর্গানজার ভিতরে যদি আপনি আসেন কত ডিজাইন দেখবেন আপনি।
অর্গানজার ভিতরে না?
এগুলা ডিজাইন
ওই যে অর্গানজার ভিতরে দেখেন এগুলা।
একটু কাছে আসেন আপনি, এই ডিজাইনগুলো কোথায় দেখছেন কি আমার মনে হয় না,
হ্যাঁ, এটা দেখেন, আমার তো মনে হয় না অর্গানজার ভিতরে এই ডিজাইন তো অবশ্যই নাই।
না দেখা।
হুম হুম,
এই দেখেন একটা মেটেরিয়াল, আপনি ধরলে না ধরলে বুঝতে পারবেন না।
হ্যাঁ আসলে অনেক। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপুরা, আজকে আমি আবার Green স্ট্রিটে চলে আসলাম আপনাদের জন্য। তো আজকে ঢুকছি Rainbow Collection. এখানে বাংলাদেশি ড্রেস থেকে শুরু করে ইন্ডিয়ান, পাকিস্তানি সব কিছু আছে, আর নিজেদের হ্যান্ডমেড করাও আবায়া আছে। তো চলুন আমরা শপের ভিতরে ঢুকে দেখতে থাকি কি কি কালেকশন আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথে থাকবেন এমন নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার শপটার নাম কি?
হচ্ছে আপনার 253 Green Street, mainly Rainbow আমাদের শপের নাম। তো আমাদের এখানে আছে এমকে আবায়াস ব্র্যান্ডের, আমরা সেল করতেছি সব আবায়া। বেসিক্যালি আমরা হোলসেল করে থাকি। তো আমাদের এগুলা সব হচ্ছে নিজস্ব প্রোডাক্ট।
তো এই আবায়াগুলো কেমন একটু দেখুন আমার ভিউয়ার্সদের একটু।
এগুলো হচ্ছে হ্যান্ড ওয়ার্কের, আপনার
হ্যাঁ, বাট কাপড়টা তো হেভি। এটা কি কাপড় ভাইয়া?
এটা হচ্ছে আরমানি সাটন বলে আর কি এটাতে।
আরমানি সেটা।
আর
ওকে, প্রাইসটা কেমন হবে?
এগুলো মেটেরিয়ালের উপরে, এগুলো 45 সেল করি, তো 40 কাস্টমারে আপনার চ্যানেলে যদি আসে 5 পাউন্ড ডিসকাউন্ট হবে।
ওকে, ডিসকাউন্ট। ওকে, তো নেক্সট।
আর আমাদের আসলে সব প্রোডাক্টই আপনি দেখতেছেন, এগুলা সব মেটেরিয়াল ভালো, সব কিছু কাপ সাথে আসে।
হ্যাঁ, একটা দুইটা বের করে দেখান, দেখে আমার ভিউয়ার্সটা দেখো।
আর এগুলা হচ্ছে আমাদের খুব ভালো মেটেরিয়াল, আপনি যে আবায়া পরেন দেখলে বুঝতে পারবেন কাপড়গুলা।
হুম, হ্যাঁ, কাপড়টা তো হেভি। আমার মেয়ে তো যে পছন্দ করে এই কাপড়, আসলে তো ওই আমার তো একটা নিতেই হতো।
আমার এখানে আরেকটা জিনিস হচ্ছে আমাদের এগুলা অনেক ভাইরাল, এই ড্রেসগুলা।
হুম, হ্যাঁ ভাইরাল তো। হ্যাঁ হ্যাঁ, এটা হাত একসাথে ইয়ে করা, বাট সামনেটা দেখে একটু কেমন না, সামনে পিছনে সেমই।
সামনে পিছনে সেম, ভিতরে বেল্ট আছে।
ও সেম।
আর আমাদের এটা
হ্যাঁ, বাট ওই যে কাজ করা এখানে পাথরগুলো কি বলে এটা রে?
একটা বেল্টও আছে, বেল্টের সাথে আপনার এই এরকম আপনার একটা বাটন দেওয়া আছে, যাতে হাতটা একটু
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বড় করা যাবে।
ছোট বড় করা যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কালার আছে, বাট এটার প্রাইস কত হবে ভাইয়া?
অনেকগুলো কালার আছে আমাদের। এটা প্রাইস ডিফারেন্ট ডিফারেন্ট আছে, আমরা 3-4টা মেটেরিয়াল করতেছি সেম ডিজাইনের।
ওকে, হুম হুম,
এই দেখেন একটা মেটেরিয়াল, আপনি ধরলে না ধরলে বুঝতে পারবেন না।
হ্যাঁ আসলে অনেক।
আর এই হচ্ছে আরেকটা মেটেরিয়াল, দুইটা মেটেরিয়াল আছে, যে প্রাইস ভিন্ন ভিন্ন আছে, 38 থেকে একবারে 55 পর্যন্ত।
হ্যাঁ ওকে,
কাপড়ের উপরে ডিপেন্ড করে আর কি কোন কাপড় পছন্দ করে কাস্টমার।
হ্যাঁ এইটাই একটা পরানো আছে, এটা এই যে দেখেন, অনেক গর্জিয়াস Korean material.
এটা একটা, এটা হচ্ছে খুবই ভালো, এটা কোরিয়ান মেটেরিয়ালটা।
ওকে,
আর এটা হচ্ছে শার্টন মেটেরিয়াল, কাস্টমার কোরিয়ান তো আপনি জানেন সবসময় প্রাইস একটু বেশি।
শাটন। হ্যাঁ শাটন। হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিনিস হচ্ছে আমাদের যদি আপনি কোনো ডিজাইন পছন্দ করেন 15 পিস 20 পিস, এটা আমি বানিয়ে দিতে পারবো যে কোনো সময়, যে কোনো সময়।
হুম হুম হুম, বানায় দিতে পারবেন না? ওকে,
আর সবটি বলি আপনাকে, আমরা রেডিমেড সেল করি না, আমাদের এদিকে ঠাকটাও আমাদের নিজস্ব, আমরা কোনো মালই আমরা রেডিমেড সেল করি না।
ও ওকে
মানে কোয়ালিটির দিকে আমি আপনারে বলি, মানে খুবই ভালো স্টিচ হবে।
ওকে, ঠিক আছে। তো আপনারা যদি চান যে এক কালারের আপনারা নিতে চান, তো দেখা যাচ্ছে অনেক আছে না যে, হ্যাঁ, তো আপনারা পারবেন।
আরেকটা জিনিস হচ্ছে আমাদের রেইনবোতে আসলে আপনি এই ধরনের শাড়িগুলোও আপনি পাবেন, এইগুলো এই শাড়ি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, শাড়িগুলো তো একদম, এগুলো কি বাংলাদেশি শাড়ি না?
না না না, আমাদের বিভিন্ন দেশের, আমাদের আপু আজকে নাই, আপু একটু বাইরে গেছে, মঞ্জু ভাই একটু বাইরে আছে।
না কোন দেশি এগুলো? বিভিন্ন দেশে। ও ওকে,
আসলে কোয়ালিটিগুলা সবই আপনি পাবেন, আমাদের এখানে সবই আছে আলহামদুলিল্লাহ।
এখানে বাঙালির ঐতিহ্য সব পাবেন এসে, আর গর্জিয়াস পাবেন।
আসলে আপনি পাবেন।
হ্যাঁ, আর এই পাশে কি কি আছে এগুলো একটু দেখান আমার দর্শকদের।
হ্যাঁ, আমাদের এগুলো অনেক ডিজাইন আছে, আপনি আসলে অনেক ডিজাইন পাবেন।
এটা কত দাম?
এটা আমরা 38-ই দিয়ে দিতে পারবো, প্রাইস হচ্ছে 45।
ওকে,
আপনার কাস্টমার যারা আসবে আমরা দিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যান্ডওয়ার্কের অনেক কাপড় আছে, এই দেখেন আরও আছে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনগুলো, এগুলো অনেক সুন্দর, আসলে কেউ খালি যাবে না, এগুলা সব ইউনিক প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটার কাপড়টা কি ভাইয়া?
এটা নিডা ফেব্রিক, কোরিয়ান,
ওকে, আর বাট কালো তো বোঝা যাচ্ছে না ভিডিওতে, কেন বোঝা যাচ্ছে না বুঝলাম না, যাই হোক।
কালো ভিডিওতে বোঝা যায় না, এটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালারের আছে, আপনারা এসে পছন্দ করে নিতে পারেন।
হুম হুম হুম
এটা হচ্ছে গোল্ড কালার মেবি না এটা?
এটা হচ্ছে পিছনে কাজ, আর এটা হচ্ছে আপনার সামনের দিকে কাজ।
ও, এটা সামনের দিকে কাজ, হেভি লাগছে, নাইস নাইস।
আরো কালেকশন অনেক আছে,
প্রাইসটা কেমন ভাইয়া?
আমরা এখন সেলে দিয়ে দিচ্ছি এগুলা 55-এর 38-এ পাবেন হ্যান্ডওয়ার্কের।
ও 38। ও তো ভেরি গর্জিয়াস।
কোথাও আপনি 38-এর পাবেন না হ্যান্ডওয়ার্কের, এগুলো হাতের কাজের।
হ্যাঁ হ্যাঁ
আপনি একটু আসেন কাছে,
হ্যাঁ, আমি দেখাচ্ছি কাছে, ঠিক আছে।
এই দেখেন এগুলো কিন্তু হাতের কাজের, এগুলো আপনার ওই যে গুলু দিয়ে বসানো যেগুলো, এগুলো না,
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো ফুল হাতের, হ্যাঁ সুতা দিয়ে।
ফুল হাতার, খুব ভালো কোয়ালিটি। কালোর মধ্যে আছে অনেকগুলা ডিজাইন, আপনারা দেখেন
হ্যাঁ হ্যাঁ, বাট কালোটা একটু বোঝা যাচ্ছে না।
ক্যামেরাতে আসে না সবসময়।
ওকে, হ্যাঁ, কালো ক্যামেরাতে আসতে চাই না। যাই হোক, এখানে গর্জিয়াস আছে, সুন্দর সুন্দর আবায়া, তো ভেরি নাইস।
আর এই দেখেন আরো কয়েকটা আবায়া আছে, এগুলো খুব কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই আবায়াটা কেমন প্রাইস ওটা?
এগুলো এখন আমি অনলি 30 পাউন্ডে দিচ্ছি।
30 পাউন্ডে দিচ্ছেন?
এই দেখেন আরেকটা হ্যান্ডওয়ার্কের,
হ্যাঁ, হেভি।
এগুলো আপনার কাছে এসে ধরে দেখেন একটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কি কাপড় জন্য বলছিলেন? সাটিনের,
শার্টই না, এটা হচ্ছে আপনার Korean material, এটা সিথ্রু না, অনেক সময়
Korean material, but heavy nice. আপনারা সরাসরি এসে দেখবেন এইখানে এত সুন্দর সুন্দর আবায়াগুলো, মানে গর্জিয়াস মেটেরিয়ালগুলো খুব ভালো।
মেটেরিয়ালগুলো আমাদের ভালো হবে।
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে, খুব বেশি ভালো।
আর অর্গানজার ভিতরে যদি আপনি আসেন কত ডিজাইন দেখবেন আপনি, এগুলা ডিজাইন
অর্গানজার ভিতরে না? ওই যে অর্গানজার ভিতরে দেখেন এগুলা।
একটু কাছে আসেন আপনি, এই ডিজাইনগুলো কোথায় দেখছেন কি আমার মনে হয় না,
হ্যাঁ, এটা দেখেন, আমার তো মনে হয় না অর্গানজার ভিতরে এই ডিজাইন তো অবশ্যই নাই।
না দেখার কথা না এগুলো।
এটার প্রাইস কত হবে?
এটা আমরা অনলি আপনার চ্যানেলের জন্য 40-তে পাবেন,
40-তে পাবেন। তো আমি তো ঈদ রোজা, আমি তো রোজার ভিতরে কিনছি, নাইলে তো আমি এটা নিতাম সত্যি সত্যি।
4 পিসের আবায়া।
আমি অর্গানজার ভিতরে একটা কিনছি, ওই যে, ও মাই গড।
এই দেখেন অর্গান, আপনি দেখেন না এইগুলা,
হ্যাঁ, আমি না না না, এই ডিজাইনটা আমি অবশ্যই দেখিনি, এই ফার্স্ট দেখলাম।
এই দুইটা ডিজাইন, আরেক ডিজাইন আছে,
আর কম দামের ভিতরে তো অনেক, প্রাইসটা অনেক ভালো।
এই দেখেন আরেকটা, এটা হাতের কাজের সবগুলা।
হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, বেশ নাইস লাগছে একদম।
কয়টা ডিজাইন দেখাইছি অর্গানজার? 3-4টা আরও ছিল আমাদের, অর্গানজার কালারও আছে অনেকগুলো।
হ্যাঁ, 3-4টা। হ্যাঁ, আমি এইটা একটা কিনছি কালোটা।
ইনশাল্লাহ আসবেন, আপনার ভিউয়ার্সের জন্য আমরা সবসময় ভালো একটা প্রাইস দিব ইনশাল্লাহ।
ঠিক আছে, আমি দোকানের ভিতরটা একটু উঠাই নিয়ে আসি।
দেখেন আপনি,
এই যে দেখেন ভিতরে আরও অনেক, এখানে শাড়ি, অনেক রকমের শাড়ি আছে, বাট শাড়ি যে দেখাবে সে আপু নাই, থাকলে কিন্তু সুন্দরভাবে দেখাতে পারতো।
আপনি 5 পাউন্ড ডিসকাউন্ট পাবেন,
কিন্তু
বাট গুড কোয়ালিটি।
দেখেন এখানে ব্লাউজ, শাড়ি, এই যে ড্রেসগুলা সব পাবেন। এসে আমার চ্যানেলের নাম বলবেন, ইনশাআল্লাহ দেখবেন। আসবেন, এই শপে আসলে কম দামে পাবেন। আসলে কম প্রাইজের ভিতরে অনেক সুন্দর সুন্দর, এটা আমি ভিডিও করছি দেখে বলছি না, আপনারা এসে নিজে হাতে পছন্দ করে নিয়ে যাবেন।
কয়টা নিয়েছেন আপনার?
দেখেন সুন্দর ছেলেদের জন্য পাঞ্জাবিগুলোও দেখেন, এই দেখেন এটা।
বালা এগুলো একবারে চিপে দিলাইছি আমরা, ভালো প্রাইজে পাইছেন।
তো এখানে আসলে আপনারা সব কিছু পেয়ে যাবেন। আর বিশেষ করে আবায়াগুলো আমার এত পছন্দ হয়েছে, এখানে শাড়ি, আবায়া, ড্রেস আপনি যা নেবেন এখানে আসবেন। এখানে আসলে অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়। এটা আমি আপনাদের সাজেশন করব, আপনারা আসবেন, অবশ্যই আসবেন। আর কেউ যদি দূর থেকে না আসতে পারেন তো আমি নাম্বার দিলে আমার নাম্বারে আপনারা কল করবেন, আমি কালেক্ট করে আপনাদের দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। বাট আমি খুব খুশি হয়েছি এই দোকানে এসে। সব সুন্দর, কি সুন্দর আবায়া, প্রত্যেকটা আবায়াই সুন্দর লাগছে। এই যে একটা, প্রত্যেকটা জিনিসই সুন্দর এখানকার। আমি কিন্তু এটা পরে নিছি, আমি চলে যাবো এটা নিয়ে, আমার পছন্দ হয়েছে। হিজাবটা যদি মিলাই পরা হয় আরো পরলে কি সুন্দর লাগবে, খুব সুন্দর।
সুন্দর লাগবে।
আর এগুলো দেখেন একদম কত সুন্দর, গর্জিয়াস কাজ করা সুন্দর এটা। তো আপনাদের কেমন লাগলো এই কালেকশনগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এগুলো কি? এগুলো সব দুপাট্টা। ও, এগুলো সব দুপাট্টা। কত করে দাম এগুলা জানি না।